ଅନୁସନ୍ଧାନ ଅଫିସରେ ଦେଲେ ଆମେ ପାଇଯିବା।
আমরা বাইশ তারিখে আমরা আসছি উড়িষ্যায়, উড়িষ্যায় আসছি।
ମୋବାଇଲ ସହ ଚାର୍ଜର ସହ ନୋକିଆ ମୋବାଇଲ, ଛୋଟ ମୋବାଇଲ।
তো আমাদের ঠাকুরের অনুষ্ঠান চলছে এখন।
ଜୟ ଗୁରୁ।
আমাদের ছাব্বিশ তারিখে অধিবাস, সাতাশ তারিখ থেকে আমাদের শুরু হয় প্রোগ্রাম, উনত্রিশ তারিখ পর্যন্ত। ভারতবর্ষের বিভিন্ন জায়গার থেকে আমাদের গুরু ভাইরা আসে, বাংলাদেশ থেকে আসে। অন্ত মানে আনুমানিক চার থেকে পাঁচ লক্ষ লোকের সমাবেশ এখানে হয়। খাবার, শোয়ার, চান করার সমস্ত সুব্যবস্থা থাকে আমাদের এখানে। সমস্ত গুরু ভাই, গুরু ভাইয়ের বাইরেও যদি কেউ আসে তাদেরও এখানে প্রবেশ প্রকাশ্য আছে। এবং কি এখানে যে সমস্ত পরিষেবা পাওয়া যায়, আমার মনে হয় না ভারতবর্ষের অন্যান্য কোথাও এত সুন্দরভাবে আয়োজন হয় কোথাও। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
বোমাকে দে, এখানে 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 বোমাকে ঢাকা উল্টা পাল্টা বলা যাবে না।
এখানে এখানে আসে খুব ভালো লাগলো। ঠাকুরের সম্মেলনে এখানে ভক্ত ঠাকুর এখানে এসে সব কিছু খুব ভালো লাগলো, যে বলবো। আর পরশু দিন আমরা এখান থেকে হবে, প্রোগ্রাম হবে, ওখানে ওদিকে নিয়ে যাবো।
এখানে এসে খুব ভালো লাগলো। পুরী মন্দির গেলাম, সূর্য মন্দির গেলাম, সমুদ্র গেলাম, সাগরও গেলাম, ভালোই লাগলো আমাকে।
বাস্তি বাস্তি বাস্তির কেমন লাগলো দাদা?
জয় গুরু, জয় গুরু।
আরে এটা লিয়ে আছে, বলো।
না ক ক
চলো চলো।
এখানে আসলাম, ঘুরলাম, পুরী গেলাম, সূর্য মন্দিরে গেলাম।
হ্যাঁ, কার ছবি উঠতে তোমার?
আমাদের গুরু ভাই আসে, আসাম থেকে আসে,
হ্যাঁ, তো তোমার ওদিকে যাবে কেন?
শিলিগুড়ি থেকে আসে, সম্মিলন হলো, ভালো লাগলো।
তোমার ওদিকে যাবে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ।